বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের অনুরোধে। আপনারা অনুরোধ করছেন সেজন্য ভিডিওটা নিয়ে আসছি। খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিও কোথাও পাবেন না। কাজেই দেখেন, আগে বর্ণনা দেই। এর ভিতর দুধ নিছি, গরুর দুধ, ভেজাল মুক্ত গরুর দুধ। এই দুধের ভেতর এই দেখেন, এটা তাল মিশ্রি, আমি চিনির মতো করে গুঁড়ো করে নিচ্ছি আমার সুবিধার জন্যে। দেখেন তাল মিশ্রি, এই তাল মিশ্রি চিনির মতো করে গুঁড়ো করে নিচ্ছি, দিলাম। এইবার দেখুন, এটা হলো ইসুপগুলের ভুসি, দিয়ে দিলাম। ইসুপগুলের ভুসি সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এভাবে নাড়ব, এইভাবে নাড়ব। দেখবেন আস্তে আস্তে নাড়তেছি, আস্তে আস্তে নাড়তেছি, দেখেন। আচ্ছা, এখন আমার কথা শোনেন। এর ভেতর দুধ নেবেন, দুধের ভেতর আপনি তাল মিশ্রি দিবেন। তাল মিশ্রির মধ্যে এই দুটা এক জায়গায় করে ওর ভিতর ইসুপগুলির ভুসি দেবেন। এই যে আমি ইসুপগুলির ভুসি দিয়েছি, দেখেন। দিয়ে আপনি পাতিলে জাল দেবেন। জাল দিতে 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 এক সময় দেখবেন এটা সুজির মতো হয়ে গেছে, হালুয়ার মতো হয়ে গেছে, সুজি অথবা হালুয়ার মতো হয়ে গেছে। তখন এখান থেকে কেটে নেবেন। হ্যাঁ, হালুয়ার মতো যখন হয়ে যাবে এখান থেকে কেটে নেবেন। কাটে নিয়ে আপনারা খাবেন। আচ্ছা, আপনি একবার করে ব্যানে ফ্রিজে রেখে দু তিনবার খেতে পারবেন, অথবা প্রতিদিন যদি নগদ নগদ বানায় নগদ নগদ খান ভালো হবে। এটা খুবই উপকারী জিনিস। হ্যাঁ, এটা হলো আপনার এর উপকারিতা, কার্যকারিতা সম্বন্ধে বলি। যে সমস্ত লোকের বীর্য ধারণ ক্ষমতার অভাব, যে সমস্ত লোকের বীর্য তরল পানির মতো, একমাত্র বীর্যকে গাঢ় করার উপায় হল তালমিশ্রি, দুধ আর আপনার ইসবগুলের ভুসি, এই তিনটে একত্র করে জাল দেবেন। জাল দিয়ে যখন হালুয়ার মতো হয়ে যাবে অথবা ওই সুজির মতো হয়ে যাবে, ঘন করে জমে যাবে, তখন আপনার এখান থেকে কেটে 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 সকাল বিকেল করে খাবেন। হ্যাঁ হ্যাঁ, সকাল বিকেল করে খাবেন, আপনাদের উপকার হবে। কী উপকার হবে? বীর্য গাঢ় হবে, শারীরিক দুর্বলতা দূর হবে। হ্যাঁ, যাদের শুক্রকীট কম তাদের শুক্রকীটও বৃদ্ধি হবে। এটা এত উপকারী জিনিস, এটা এত ভালো জিনিস, আপনারা এটা ব্যবহার করবেন। অনেকে আমাকে বলেন আমাদের বীর্য পাতন কী করলে ঘন হবে, অনেকে বলেন যে নানান সমস্যা, হ্যাঁ, তাদের জন্য খুব সহজ এটা উপায়। কিন্তু এটা ছোট বাচ্চাদের নাগালে রাখবেন না, এটা অত্যন্ত সুস্বাদু। একবার যদি বাচ্চা লোক পায় তাহলে ব্যামাক খেয়ে ফেলবে, এত সুস্বাদু। এই জন্য আপনাদেরকে আমি একটু সাবধান করে দিচ্ছি, বাচ্চাদের নাগালে বাইরে রাখবেন। হ্যাঁ, এটা কিন্তু মেয়েরাও খেতে পারবে। মেয়েদের যদি শ্বেত প্রদর হয়, লিকুরিয়া, সাদা স্রাব ভাঙছে, ভালো হচ্ছে না, দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন, হ্যাঁ, তারা যদি এটা খান তাদেরও উপকার হবে। পুরুষের যেমন মেয়েদেরও তেমন, উভয়ের জন্যে এটা খুব একটা ভালো জিনিস। দেখেন না, এখানেও ঘন হয়ে যাচ্ছে, কিন্তু আরও ঘন হবে, একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করতে হবে। দেখেন আমি নাড়ে নাড়ে দেখাচ্ছি। একটু অপেক্ষা করতে হবে, তাহলে আরও ঘন হয়ে যাবে। এখানে তো আমরা আগুনে তো জাল দিই নাই, আগুনে জাল দিলে এতক্ষণ হয়ে যেত। যেহেতু আপনারা আগুনে জাল দেবেন, একটা পাতিলের ভিতর নিয়ে চুলার ভিতর দিবেন, দিয়ে দুধ, তালমিশ্রি, এসবগুলির ভুসি।
এই তিনটা একত্র করে খাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার এই কার্যকারী ক্ষমতাটা। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাকে দয়া করে কমেন্টে জানাবেন আপনাদের উপকার কেমন হচ্ছে, এটা কমেন্টে জানাবেন। তাহলে আপনারা শেয়ার করবেন যেন অন্যেরাও আপনার দ্বারা উপকৃত হয়, উপকার পায়। হ্যাঁ, সাদগা জারিয়া যেন সবার ভাগ্যে হয়। হ্যাঁ, এটাই আমার কামনা। আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, হ্যাঁ, আমি ভিডিও লম্বা চড়া করতে চাচ্ছি না, শেষ করে দিতে চাচ্ছি। এই দেখেন আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর একটু জানলে আরও একটু ঘন হয়ে যাবে। দেখেন অলরেডি ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন। তো আশা করি আমার ভিডিও লম্বা চড়া করতে চাই না, অল্পতেই শেষ করে দিতে চাই। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ, সবারই সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।